বঞ্চনার পাঁচশো দিন, আবারও গ্রুপ ডি চাকরি প্রার্থীদের ধর্ণা। চাকরি কবে পাবে এই নিয়ে তারা কিন্তু বিক্ষোভে সামিল হয়েছে। যে ছবির দিকে মুহূর্তে আমরা নজর রেখেছি, গ্রুপ ডি চাকরি প্রার্থীদের ধর্নার ছবি নিউজ টাইমের পর্দায় আপনাদের সামনে তুলে ধরেছি। মাতঙ্গিনী মূর্তির পাদদেশে ধর্ণা এবং একাধিক মঞ্চে চাকরির দাবিতে ধর্ণা দিচ্ছেন। দুটি ধর্ণা মঞ্চে আজ পাঁচশো দিন ধর্মতলায় তৈরি প্রতীকী ফাঁসির মঞ্চ। যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, মাতঙ্গিনী মূর্তির পাদদেশে ধর্ণা এই চাকরি প্রার্থীদের, তারা গ্রুপ ডি চাকরি প্রার্থী।
আজকে এই পঁচিশ লক্ষ কর্মপ্রার্থীদের মধ্যে ছ হাজার শূন্য পদ পূরণের ক্ষেত্রে আমরা যোগ্য এবং মেধাবী হওয়া সত্ত্বেও আমরা এখনো পর্যন্ত নিয়োগটুকু পাইনি।
বিক্ষোভ জানাচ্ছেন দিনের পর দিন, তারা যে এই অবস্থান বিক্ষোভ জানাচ্ছেন, এই এই যন্ত্রণা যেন তাদের শেষ হয় সেই দাবি।
সবচেয়ে অবাক করার বিষয়, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর, তাহলে আমাদের একটাই প্রশ্ন যে আমরা এই চারশো নিরানব্বইতম দিন ধরে আমরা যন্ত্রণার বার্তা তুলে ধরেছিলাম, কোনো সদর্থক বার্তা পাইনি। আজকে পাঁচশোতম দিনে সেটাই আমরা মুখ্যমন্ত্রীকে দেখাতে চেয়েছি যে আমাদের ভবিতব্য কি এটাই, যে একটা সময় আসবে যেখানে যোগ্য কর্মপ্রার্থীরা তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। কিন্তু সেই ধৈর্যটা আর কতদিন, বিশ্বাস করুন এই পাঁচশোতম দিন ধরে হয়ে গেল, এরপরে আরও ধৈর্য, আমাদের চাকরিটুকু দিন, ন্যায্য চাকরিটুকু চাই।
দু হাজার সতেরোর রাজ্য সরকারের গ্রুপ ডি চাকরি প্রার্থীরা যারা ওয়েটিং লিস্টে থাকা সত্ত্বেও কিন্তু এখনো চাকরিতে নিয়োগ হয়নি, আর সেই অভিযোগ নিয়েই কিন্তু তারা রাস্তায় দিনের পর দিন ধর্নায় বসে আছেন, অবস্থান বিক্ষোভ জানাচ্ছেন। আজ পাঁচশোতম দিন তাদের এই ধর্ণা অবস্থানের, আর আজকের দিনে দাঁড়িয়েও তাদের এই অবস্থান বিক্ষোভ তারা প্রকাশ করছেন প্রতীকী ফাঁসির মঞ্চ তৈরি করে, যেখানে তিনজন চাকরি প্রার্থী রীতিমতো গলায় ফাঁসি ফাঁসির দড়ি ঝুলিয়ে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং তারা এই যন্ত্রণার কথা বলছেন বারবার যে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য কি দরকার, তাদের চাকরি দরকার, এই চাকরিটা যেন রাজ্য সরকার অবিলম্বে দেন এবং এই দাবি তুলেই কিন্তু তারা এই অবস্থান মঞ্চে বিক্ষোভ জানাচ্ছেন। দিনের পর দিন তারা যে এই অবস্থান বিক্ষোভ জানাচ্ছেন, এই এই যন্ত্রণা যেন তাদের শেষ হয়। যে স্বপ্ন নিয়ে, যে সরকারি চাকরির স্বপ্ন নিয়ে এই চাকরি প্রার্থীরা দিনের পর দিন ধর্নায় বসেছেন, দিনের পর দিন তারা চাকরির দাবি জানাচ্ছেন, তারা এই দাবি যতক্ষণ না পূর্ণ হচ্ছে ততদিন কিন্তু তাদের এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন, এমনটাই দাবি করছেন এই চাকরি প্রার্থীরা। ভিডিও জার্নালিস্ট শ্রীকান্ত দাসের সঙ্গে Priyanka H Bhowmik, news time Bangla, Kolkata.